হ্যালো ভিউয়ার্স, এখন আছি এখন যে জায়গাটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের, এটাকে বলে মার্বেল লেক, আবার কেউ বলে মার্বেল রক। তো চলুন এই জায়গাটা একটু দেখি। এই আমার পিছনে যেটা হচ্ছে সেটা হচ্ছে মার্বেল লেক, ঠিক আছে? খুব সুন্দর জায়গাটা, দেখার মতো। এখানে আসলে ভালো লাগবে। যদি আপনার মন খারাপ থাকে তাহলে আপনার মন ভালো হয়ে যাবে এই পরিবেশে। এখানে একটু এসে বসলে ভালোই লাগবে। আমি একটু বসে পড়লাম পাথরের উপর। তো চলুন এবার ঘুরিয়ে দেখাই স্পটটা, ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে মার্বেল লেক, চমৎকার অসাধারণ একটা ভিউ এখানে, খুবই সুন্দর। আর এই পাথরগুলো মার্বেল পাথর কিনা তা জানি না, এই পাথরের পাহাড়ের মাঝে এই মার্বেল লেক। এটা হচ্ছে পুরুলিয়ার একটা খুবই জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, মার্বেল লেক বা মার্বেল রক। আর ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে একজন মামা করছে, ঠিক আছে? এখন আবার একটু পোজ দিচ্ছে মিস্টার রোদ্দুর, তার ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা। তো মার্বেল লেক থেকে আজকের মতো বাই। আরেকটা স্পটে যাচ্ছি পুরুলিয়ার, সেখানে গিয়েও সেই স্পটটা আপনাদের দেখাবো, শেয়ার করব। আজকের জন্য বাই বাই।